তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে গোসিংগা শীতলক্ষ্যার পানি উন্নয়ন সংস্থার নবনির্বাচন 20শে সেপ্টেম্বর রোজ শনিবার অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইনশাল্লাহ সকাল 9টা হতে বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে চলবে। এই নির্বাচনের যে প্রক্রিয়া ছিল, এখানে নির্বাচনটা হওয়ার কথা ছিল আপনার 12 জন প্রতিদ্বন্দ্বী হিসাবে, কিন্তু এখানে 11 জন প্রতিদ্বন্দ্বী বিনা প্রতিদ্বন্দ্বিতা চলে গেছে। শুধু সাধারণ সম্পাদকটা আমি নিজে প্রার্থী হওয়ার কারণে আর বিনা প্রতিদ্বন্দ্বিতা যাইতে পারে নাই। যেহেতু আমার একটা প্রতিজ্ঞা, তারেক জিয়ার 31 দফা বাস্তবায়নের ভোটের অধিকার দীর্ঘ 17 বছর আন্দোলন সংগ্রাম আমরা করেছি এই ভোট অধিকার প্রয়োগ করার জন্য, সেই ভোট অধিকার আমি সকল ভোটারদের হাতে তুলে দিয়েছি ইনশাল্লাহ। আজকে তারা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছেন যার যার পছন্দ মতো। এখানে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী, পুলিশ বাহিনী আছে, তাদের সকল প্রোটোকল আমরা পাচ্ছি। আনসার বাহিনী আছে, তাদের প্রোটোকল আমরা পাচ্ছি। পাশাপাশি গ্রাম পুলিশ সহ স্থানীয় নেতৃবৃন্দ সকলে এখানে উপস্থিত আছেন। সকলের সার্বিক সহযোগিতায় আমাদের নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে চলছে। এই আজকের এই নির্বাচনে সকল ভোটারদের কাছে আমার একটাই চাওয়া, আমি দীর্ঘ 17, এই 2011, 4/5/2011 সালে এই প্রতিষ্ঠার লগ্ন থেকে আমি এই প্রতিষ্ঠানের 16 নম্বর সদস্য হিসাবে আমার সকল সময় প্রতিজ্ঞা ছিল কৃষকদের পাশে থাকার, সুষ্ঠু পানি বন্টনের ক্ষেত্রে আমার কাজ করার যে পূর্ণতা ব্যর্থ করেছি তার প্রতিফলন ঘটানোর জন্য আজকে এখানে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এখানে স্বতঃস্ফূর্তভাবে ভোটাররা আসছে, ইনশাআল্লাহ ভোট প্রয়োগ করছে নিজ নিজ দায়িত্বে, তাদের ইচ্ছাকৃত তাদের পছন্দ প্রার্থীকে ওনারা ভোট দিচ্ছেন। ইনশাআল্লাহ হার জিত আছেই, আমি যদি বিজয় লাভ করতে পারি ইনশাআল্লাহ আমি কৃষকের পাশে থাকবো। আগের
স্থিতিও ভালো, ভোটার সংখ্যা 400, 604 মনে হয়, 12 জন। 12 জন না? আমি ভোট দিছি, সুন্দর পরিবেশ, পুলিশ আছে, প্রশাসন আছে, সুষ্ঠুভাবে লোকজন আইতেছে, যাইতেছে, ভোট দিতেছে।
আপনার কোনো সমস্যা নাই?
না, না, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ।
ভাই, কি ভোট দিয়েছেন কিনা?
জি, আলহামদুলিল্লাহ, মানে অনেক দিন পর বর্তমানে ভোটের পরিস্থিতি অনেক ভালো। মানুষ তার নিজের ইচ্ছা মতন ভোট দিতে পারতেছে, কারো কোনো জুলুম নাই, কোনো যে আমাকে ভোট দিয়ে এই ধরনের না, যার যার মনের ইচ্ছায় সে সে ভোট দিতেছে। খুব সুন্দর পরিবেশ।
8 নম্বর ভোটার, আমি ভোট দিয়েছি। এখানে সুষ্ঠুভাবে ভোট হচ্ছে। সকাল থেকে ভোট মানুষ আগ্রহ সহকারে ভোট দিতেছে। বিকাল 4টা পর্যন্ত ভোট হবে, ভোট দিবে আশা করতেছি। মানুষ আস্তে আস্তে স্বতঃস্ফূর্ত ভোট দিতেছে।
পরিবেশ কেমন আছে ভিতরে?
পরিবেশ ভালো।
কোনো অভিযোগ নাই তো?
না, অভিযোগ নেই, কোনো অভিযোগ নাই। যার যার ইচ্ছে মতো ভোট দিতেছে, এমন কোনো ইয়ে নাই যে।
আপনারা সবাই জানেন, গোসিংগা শীতলক্ষ্যা সেচ প্রকল্পের সমিতির সাধারণ সম্পাদক সহ অন্যান্য পদে নির্বাচন। আসলে সবগুলো পদে নির্বাচন হওয়ার কথা ছিল, কিন্তু আমরা জানি অন্যান্য পদগুলোতে প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকার কারণে শুধু সাধারণ সম্পাদক পদে প্রার্থী। তো এইখানে আমাদের দুইজন প্রার্থী আছে। তো আসলে দীর্ঘ 17 বছর পর মানুষজন একটি সুষ্ঠু ভোট প্রয়োগের আশায় যারা আসছে, তাদের একটু সুব্যবস্থা করে দেওয়া, পরিবেশটা সুস্থ এবং সুশৃঙ্খল রাখার লক্ষ্যে আমাদের দলীয় নির্দেশনার কারণে আমরা এখানে উপস্থিত হয়েছি।
পরিবেশ কেমন?
এখন নির্বাচনের পরিবেশ এখন পর্যন্ত খুব ভালো আছে। প্রশাসনিক বা সব দিক দিয়ে আমরা ভালো পাচ্ছি। আমরা আশা রাখবো শেষ পর্যন্ত ভোট গণনা এবং ফলাফল পর্যন্ত যেন এটা ঠিক থাকে।
আমাদের নির্বাচনের পরিবেশটা অত্যন্ত সুন্দর ও সুন্দরভাবে সকাল থেকেই ভোট গ্রহণ চলতেছে। এখানে কোনো গাইগ্যাঞ্জাম নাই। আশা করি শেষ পর্যন্ত সুষ্ঠুভাবে ভোটটা পরিচালনা হবে।
ইউনিয়ন পরিষদ থেকে কোনো প্রকার কোনো
আমাদের ইউনিয়ন পরিষদ থেকে আমাদের মেম্বার যারা আছে, আমরা সবাই এখানে আছি, চেয়ারম্যান আছে, আমাদের গ্রাম পুলিশ এখানে নিয়োগ দেওয়া হয়েছে। এখানে কোনো গাইগ্যাঞ্জামের কোনো পরিবেশ নাই।
মুরুগ মার্কা, আমি সাধারণ সম্পাদক প্রার্থী, সকলের কাছে দোয়া চাই আমাকে যেন এই মুরুগ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে। এই সেচ প্রকল্প, এটা অনেক বড় প্রকল্প। এই প্রকল্পের অনেক কিছু আপনারা দুর্নীতি হয়েছে সে, এবং আমাদের এদিকে কৃষকরা অনেক পানি থেকে বঞ্চিত। এবং আমরা একজন শিক্ষিত মানুষ, শিক্ষিত হিসাবে আমি জানেন, আমি একজন এমএ পাস, আমি একজন চাকরিও করি। আজকে কেন এসেছি? এই কৃষকের দাবিতে কৃষকরা আমাদের পাশে আসছে যে আপনারা এটা দেখেন, আমরা চাই সুন্দরভাবে কৃষিক্ষেত করব। এবং
এখন পর্যন্ত নির্বাচন সার্বিক পরিস্থিতি ভালো। এখানে প্রার্থীরা সবাই খুব ইয়ে করতেছে, মানে নির্বাচনী আচরণবিধি খুব সুন্দরভাবে পালন হচ্ছে, কোনো সমস্যা নাই এখন পর্যন্ত।
আজকে 20/9/2025 শীতলক্ষ্যা পানি ব্যবস্থাপনা সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। সকাল 9টা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে, বিকাল 4টা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। লিমিটেড আজকের নির্বাচনের যে ফলাফল, একটা নির্বাচন মানেই জয় পরাজয় থাকবে। পরাজয়কে মেনে নিয়ে জয়কে বরণ করে নিতে পারলেই কিন্তু ওই নির্বাচনটা সার্থক হয় এবং সকল সমিতির কার্যক্রম সবকিছুই সার্থক হবে। সে আশা ব্যক্ত করে আমি আজকের নির্বাচনের ফলাফল ঘোষণা করছি। জনাব খন্দকার মোহাম্মদ আসাদুজ্জামান সভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জনাব সাব্বির আলম সরকার সহসভাপতি পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ খায়রুল আলম সরকার, যার আজকের ভোট গ্রহণ হয়েছে, সম্পাদক পদে 211 ভোট পেয়েছেন এবং তিনি নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ জালাল উদ্দিন শিকদার, জনাব মোহাম্মদ জালাল উদ্দিন শিকদার সম্পাদক পদে গরুর গাড়ি প্রতীকে 141 ভোট পেয়েছেন। তারপরে জনাব মোহাম্মদ সুমন মিয়া যুগ্ম সম্পাদক পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জনাব মোহাম্মদ আনোয়ার হোসেন দুলাল কোষাধ্যক্ষ পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। জনাব রেহানা আক্তার ব্যবস্থাপনা কমিটির সদস্য।